অত্যন্ত সুন্দর একটি ভিডিও নিয়ে বন্ধুরা আজ আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পারছেন আমার সামনে অনেক রকমের ফুলের গাছ, এর মধ্যে সূর্যমুখী ফুলের গাছ অন্যতম। তো এই জায়গাটি হচ্ছে ফরিদপুর শহর থেকে একটু দূরে কৈজুরি ইউনিয়নের তুলাগ্রাম। তো দূর থেকে আমি দেখতে পেলাম রঙিন একটি টিনের ঘর। তো এখানে এগিয়ে এসে দেখলাম অনেক রকমের ফুল এবং ফলের গাছে ভর্তি, নানান রকম সৌন্দর্য দিয়ে ভরা অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, এখানে গ্রামগঞ্জের এবং শহর থেকে নানান রকমের লোকজন নানান সময় ঘোরার জন্য আসে। তো যারা প্রকৃতপ্রেমী মানুষ আছেন তারা অবশ্যই প্রকৃতিকে ভালোবাসেন এবং প্রকৃতিকে উপভোগ করার জন্য সুন্দর একটি জায়গা খোঁজেন। তো বন্ধুরা, আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তো এই জায়গাটি হতে পারে আপনার জন্য একটি নির্দিষ্ট এবং সুন্দরতম একটি স্থান। আপনি এখানে আসলে সুন্দরভাবে গ্রামের যে প্রকৃতি আছে এই প্রকৃতিটিকে উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে নানান রকমের ফুলের গাছ, ফলের গাছ এবং অনেক বড় একটি দিঘির মতো পুকুর। তো বন্ধুরা, আমিও আজকে এখানে প্রথম আসছি এবং আমার কাছে দেখি কিন্তু জায়গাটি খুবই ভালো লাগছে। তো আশা করা যায় আপনাদের কাছেও এই জায়গাটি অত্যন্ত পছন্দ হবে। তো আমি সামনের দিকে এগিয়ে যাব এবং এখানে কি কি আছে আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে ঘুরতে আসবেন এবং এই গ্রামের সুন্দর প্রকৃতিকে উপভোগ করবেন। এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরটি আসলে কি কারণে বানানো হয়েছে আমার সঠিকভাবে জানা নাই। তো এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে। যেহেতু ঘুরতে আসে, যার কারণে এখানে নানান রকমের ফুলের গাছ, ফলের গাছ লাগানো হয়েছে এবং এই দিঘির মতো যে পুকুরটি আছে, পুকুরের চারপাশ দিয়ে কিন্তু বসার জন্য সুন্দর করে বেঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু এটি কেবলমাত্র শুরু করেছে, এখনও পুরোপুরি শুরু হয় নাই, হয়তো এটি কোনো রেস্টুরেন্ট করতে পারে, যার কারণে দূর থেকে লোকজন আসলে এখানে একটু রেস্টের ব্যবস্থা হবে এবং কিছু খাওয়া দাওয়া করতে পারে, এই ব্যবস্থা করতে পারে। তো যাই হোক, যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন, বেশি দূর থেকে তো এখানে লোকজন আসবে না, তো এখনও ততটা জমজমাট হয় নাই।
আমাদের ফরিদপুর শহরের আশপাশে যারা আছেন তারা হয়তো একদিন এসে ঘুরে দেখতে পারেন যে জায়গাটি আসলে কীরকম লাগে। আসলে আমি এসে দেখলাম অনেক সুন্দর লাগছে আমার কাছে জায়গাটি, মনোরম পরিবেশ, চারিদিকে খোলামেলা। তো এখানে অনেক সুন্দর ফুলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন, নানান রকমের ফলের গাছও কিন্তু এখানে আছে। সব কিছু যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে যাই তো ভিডিওটি বেশ লম্বা হয়ে যাবে এবং অনেক বড় হয়ে যাবে, তাই এত দূর ঘুরিয়ে দেখাতে পারবো না। তো এখান থেকে আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। এখানে যে এই বড় পুকুরটি দেখতে পাচ্ছেন এটিকে দিঘি বললেও কিন্তু ভুল হবে না। তো আমি সামনের দিকে গিয়ে আরো ভালো করে আপনাদেরকে দেখাবো। সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমি। এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপি গাছ। তো আরো সামনে দেখাবো কি কি আছে। এখানে একটি নৌকা দেখতে পাচ্ছি। এই নৌকা নিয়ে কিন্তু আসলে এখানে ঘুরে বেড়ানো যাবে, এর একটি ব্যবস্থা করবে, যার কারণে এখানে এটি রাখা আছে। হয়তো এটি ভালো করে যখন পার্ক হিসেবে তুলে ধরবে লোকজনের কাছে বা এটি পর্যটক স্পট সম্পূর্ণভাবে নির্মাণ করা হবে, তখন হয়তো এটিকে আরও সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারবেন। তো যাই হোক, এখন যেই পরিস্থিতি বা যেই পরিবেশে আছে, আপনারা আশপাশ থেকে এসে এখানে সুন্দর একটি সময় কাটাতে অবশ্যই পারেন। আমরা যেহেতু এখানে এসেছিলাম, এখানে দেখছেন সুন্দর করে বেঞ্চ দেওয়া আছে। এই বেঞ্চে কিন্তু আপনি বসে সুন্দরভাবে এই সুন্দর প্রকৃতিটিকে উপভোগ করতে পারবেন। আপনার এরকম এই পুকুরটির চারপাশ দিয়ে কিন্তু লোকজন বসার জন্য সুন্দর ব্যবস্থা করে দেওয়া আছে। চারপাশের প্রকৃতি দেখলে আসলে পরাণ জুড়িয়ে যায়। গ্রামের প্রকৃতি আমাদের বাংলাদেশে আসলে অনেকটাই সুন্দর, যা শহর থেকে কখনোই উপভোগ করা যাবে না। শহরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু এই গ্রামের মতো পরিবেশ এবং মনোরম মুখরিত পরিবেশ এরকম কিন্তু কখনোই পাওয়া যাবে না। তো দূর থেকে মনে হয় এটি সুন্দর একটি মিনি পার্ক, কিন্তু এখনও এটি পার্ক অনুমোদন পায় নাই বা এটি পার্ক হিসেবে তুলে ধরা হয়নি। যেহেতু এখানে সবেমাত্র কাজ শুরু হয়েছে, আমি নিজেও বলতে পারবো না এটি পার্ক বানানো হবে কিনা। তো বর্তমানে যে পরিস্থিতিতে আছে, এটিকে ছোট্ট একটি মিনি পার্ক বললে ভুল হবে না। দারুণ প্রকৃতির মধ্যে আমি আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।
হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি বন্ধুরা। এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ খানিক দূরে আমি সেই ঘরের জায়গা থেকে ভিডিও শুরু করেছিলাম, সেখান থেকে কিন্তু অনেকটাই দূরে চলে এসেছি। তো এখন আবার হাঁটতে হাঁটতে আমাকে ওখানেই যেতে হবে। তো আপনারা যারা যারা এখানে আসার ইচ্ছুক, ফরিদপুর শহর থেকে আপনারা মুন্সিবাজার হয়ে কৈজুরি ইউনিয়নের তুলাগ্রাম নতুন পার্ক বললেই লোকজনে নিয়ে আসবে। তো আপনি একটি রিক্সাওয়ালাকে যদি বলেন যে নতুন একটি ছোট্ট পার্ক হয়েছে, যেহেতু এটি এখনও পার্কের অনুমোদন পায় নাই, তবুও লোকজনের মুখে মুখে কিন্তু এটি পার্ক নামে পরিচিত। তো যারা আসার ইচ্ছুক আপনারা অবশ্যই একবার এসে এখানে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।